আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন যে তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন গতকাল রাত্রি 9টায় আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন, এবং তার জানাজা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে খুব একটা আপনার ভালো নেই। এরই মধ্যেই আপনারা দেখছেন গণমাধ্যমে কয়েকদিন ধরে কাল থেকে প্রচণ্ড একটা বিষয়ে নিউজ চলতেছে, হিরো আলম রিয়ামণিকে বয়কট করেছে। এই বিষয়টা খুব লেখালেখি হইতেছে। এদের পরিপ্রেক্ষিতে রিয়ামণি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, অনেক টাইমে বলতেছে আমি মানসিক রোগী হয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা বলতেছে। এখন প্রশ্ন হলো যে রিয়ামণির আপনি যে কটা পয়েন্টে কালকে কথা বলতেছে, সেই পয়েন্টগুলো আপনি উত্তর দেওয়ার জন্য আজকে আপনাদেরকে সবাই ডাকা। আজকে এক নম্বর সে প্রশ্ন করেছে হিরো আলমের বাবা যখন বগুড়া ছিল পুরো রমজানে সে আমাদের এখানে ছিল, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। বাবাকে যেদিন আমরা ঢাকায় মনে করেন হসপিটাল নিয়ে যাবো সেই দিন আমার সাথে সে ছিল, সেই দিন মনে করেন হসপিটাল থেকে মনে করেন সে ইয়াত নিয়ে গেছিলো। রমজানে কয়েকদিন ছিল এখানে, এখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ঢাকা ওখানে নিয়ে যাওয়ার পর্যন্ত সে ছিল ওখানে। ভর্তি করার পর করছি, ভর্তি করার পরের দিন থেকে তার সাথে যোগাযোগ ছিল। 2 নম্বর সে বলেছে তার মৃত্যুর পরে তার বাবার আমার মৃত্যুর পরে সে পাশে থাকবে। আমার বাবা যখন হসপিটালে দীর্ঘ 32 দিন ছিল, রিয়ামণি একদিনকে 2 দিন খালি গিয়েছিল, এর মধ্যে কোনোদিন যায়নি এবং আমার বাবার কোনো সেবাও করেনি, পাশেও থাকেনি। আমার বাবা তখন আইসিইউতে ছিল, সে সেই টাইমে করছে কি মিউজিক ভিডিও করছে, আমার সাথে কথাবার্তার কাজ নেই, সে মিউজিক ভিডিও করছে। উনি আপনাদের গণমাধ্যমকে কালকে বলেছে না আমি যে মিউজিক ভিডিওগুলো করেছি সেগুলো সম্পূর্ণ আগে, আপনারা 14, 15, 13, 12 এই তারিখগুলো আপনারা ফলো করবেন, এই তারিখগুলো সেই মিউজিক ভিডিওগুলো করছে এবং তার চ্যানেলে এবং হলে যে আর একটা অন্য একটা ছেলের চ্যানেলে এ করছে, আমি ভিডিওগুলো আপনাকে দেখাইতেছি। সে মনে বলছে সে উনি হলে করে করছে কি মিউজিক ভিডিও বিভিন্ন লোকের সাথে সে করেনি, এই ভিডিওগুলো ছিল অনেক আগের, কিন্তু সেই ভিডিওগুলো এখনকার, কোনো আগের না। সে আমার বাবা যেদিন মারা যায় তারই একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গা। আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন। আসার কথা আমার কথা, সে মনে করেন আমার যদি স্ত্রী হয়, সে আমার অনুমতি ছাড়া বাইরে হ্যাঁ সে কাজ করার অধিকার কোত্থেকে রাখে? আমি তো আমার থেকে অনুমতি নিয়ে সে বাইরে কোনো পুরুষের সাথে কাজ করিনি। এবং সে একবার না দুইবার নাই, অনেকবার এরকম কাজকাম করছে। সে মনে করেন কিছুদিন পর পরই সে বাইরে কাজকাম করে। এবং সে বলেছে কয়েকবার হাস্যকর বিষয় হলো যে আলমের চরিত্র বিষয় আপনি সবাই জানেন, ছেলেরা করুক মেয়েরা একটা অভিযোগ দিতে পারে যে তার চরিত্র খারাপ, সে তিন চারটে বিয়ে করছে, এটাতে এই সময়, কিন্তু চরিত্র খারাপ এই কথাটা যখন বলে আপনারা মেয়েরা যখন তার কাছ থেকে দূরে চলে যায় কি ডিভোর্স হবে, তখন এই কথাটা কিন্তু তাদেরকে কিন্তু তারা বলে তার চরিত্র খারাপ। তারপরে বলেছে মনে করেন ঝামেলার কারণে সে অনেক দূরে ছিল, বলতেছে আলমের সাথে ঝামেলার কারণে সে দূরে থেকেও। একটা লোক হসপিটালে মৃত্যু পড়ে যায়, সে ঝামেলার পরে সে দূরে কেন থাকবে? এবং আমার বাবাকে যেদিন আমি ঢাকায় থেকে মনে মরার পরে বাসায় নিয়ে আসি, সেই দিন করছে সে তার গাড়ি নিয়ে চলে গেছে, সম্পূর্ণ মিথ্যা কথা। গাড়ি কিন্তু তার কাছে আছে, আমার বাসায় গাড়ি আছে, সে ইচ্ছে করলে আসতে পারে, তার সাথে ঝামেলা ক্যাসাল গন্ডগোল ভালো কথা, সে ইচ্ছে করলে আমার বাবার কাছে আসতে পারতো না মৃত্যুর সময়। সে করছে আমি নাকি তাকে ভয় দেখাচ্ছি, সেটাকে সে আসেনি, সে কথা বলেছে। তারপরে সে বলেছে মনে করেন আমার চরিত্র নেই, সে বলেছে সে কোনোদিন কোনো বার করতে বার কি বার আমি বুঝি না, যে ঢাকা শহরের যে সমস্ত গুলশান বনানী উত্তরা যে সমস্ত বারগুলো আছে সমস্ত বারে মায়ামণি রিয়ামণি প্রতিটা বারে তার ডান্স, মায়ামণি গান করে রিয়ামণি ডান্স করে। বিশ্বাস না করলে আপনারা প্রতিটা বারে সন্ধান নেবেন সে বারে যায় কি না এবং নাচ গান করছে কি না। এবং সে মনে করেন আপনি করে এই সমস্ত কথা মিথ্যা কথা বলেছে। তারপরে বলেছে মনে করেন সে বলছে হ্যাঁ আমাকে বয়কট করেছে, সেটা বয়কট আমি এখন আমরা স্বামী স্ত্রী আছে, সে যদি আমার স্ত্রী হবে তাহলে এত বড় দুর্ঘটনা হলো সে তাকে আমরা কাছে পেলাম না কেন? এত বড় দুর্ঘটনা হলো সে কাছে পেলাম না এবং তা সে আসলো না। এবং তারা বলতেছে যে মনে করেন আলম সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে। তা আমি একটা কথা বলতেছি এই মৃত্যুর পরে, এই যে আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন যে তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ 32 দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়ামণির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের কারোর সাথে কোনো ক্যাসাল গন্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলম হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি। আমার কথা আমার বউ হিরো আলম করে কেন, হিরো আলম 1 2 3টা বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে রিয়া এখন যাওয়ার পরে রিয়ারও তিনটে স্বামী হবে, তার আমি চলে গেলে আর বিয়ে করে সেটাও তিনটে বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার হিরো আলম 10টা বিয়ে করা লাগলে আমি 10টা বিয়ে করবো। কারণ কি জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি, আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যে দিকে করবে সেদিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যে বাবা জন্মটা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তাকে কেমন করে করেন সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের দূর পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে এরকে সন্তান নেই দেখবে কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে, এই দিক টাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবে না। আরে বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা 10 মাস 10 দিন আপনাকে গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন? বউ পাওয়া যাবে না। চরিত্র খারাপ হতে পারে, হ্যাঁ চরিত্র খারাপ, ওই বইয়ের মনে করে কথা শুনলে চরিত্র ভালো হবে। আপনি যখনই বইয়ের কথা শুনবেন না তখন আপনি চরিত্র খারাপ হয়ে যাবে। তাহলে এই বউ দরকার নাই তো। আর একটা বউ বলতেছি, অনেকে আপনারা একটা বিষয় জানেন না, সেই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আপনারা সবাই যখন আপনার 2018 সালে একটা বিষয় হয়তো অনেকে জানেন না, আজকে ক্লিয়ার করি বিষয়টা। আমাদের প্রথম স্ত্রী ছিল সুমি, আপনারা সবাই জানেন। এর আগে মারধর করে আমি থানায় যখন জেল খাটি, জেল খাটার পরে সুমির সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক, সুমি সরকার সাথে আর কোনো সম্পর্ক থাকে না। জেল থেকে বাড়ার কিছুদিন পরে সুমির সাথে সে অন্য জায়গায় সে কিন্তু একটা বিয়ে করে। আপনারা সবাই জানেন আমার একটা প্রথম স্ত্রী আছে, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। এবং আমার মা বাবা এবং আমার সন্তানরা অনেক চেষ্টা করছে তাকে ফেরানো, সে কিন্তু আসেনি। তে অনেকে বলছে তুমি হলে যে প্রথম স্ত্রীর কাছে ফিরে যাও, কিন্তু আমার প্রথম স্ত্রী কিন্তু নাই। আপনারা সবাই হয়তো অনেকে জানেন না বিষয়টা, এই জন্য আজকে ক্লিয়ার করতেছি। দ্বিতীয় স্ত্রী মনে করেন নুসরাত মনে যখন ছিল, আপনি যখন নুসরাতে মনে করেন সে করলে কি আরেকজনের সাথে কিন্তু সে চলে যাওয়ার পড়লো, সে যাওয়ার তুমি কি করলো, হিরো আলম চরিত্র খারাপ। তো প্রতিটা লোকে হিরো আলম চরিত্র খারাপের কথা বললো। তা চরিত্র মনে করেন হিরো আলম কোন জায়গা খারাপ বলে আপনারা ধরছেন? দেখুন রিয়া বলতেছে কি আপনি একটা বিষয় আমি বলবো না সাক্ষী প্রমাণ সহকারে। রিয়া কি বলবি, আলমের চরিত্র খারাপ। তারপরে হলে মনে করেন সে হলে যে আর একটা বিয়ে করছে, পর পুরুষ মনে করে ইয়ে করছে, এগুলো আপনি অভিযোগ দেখাতে, বিয়ে করলে বিয়ে সাক্ষী প্রমাণ দেখাতে বলবে রিয়াজুল বলে। কোনো মেয়ের সাথে আমি পরে কে করে সে সব সাক্ষী প্রমাণ দেখাতে বলবেন। তাহলে তখন সে বলে না হ্যাঁ এই আলম দেখেন বিয়ে করছে, কাগজ দেখেন এই যে মেয়ে এই মেয়ে, তখন দেখাতে পারে। যে কোনো ছেলে মেয়েকে আমার পরিবারের পাশে কেউ যদি পাশে দাঁড়ায় সে বলবে সে তার বউ। তে আমার কথা যে সমস্ত কথাগুলো বলছে রিয়া মনে যে মনে করে সে কিন্তু বারে ড্যান্স করতো, সেখান থেকে তার সাথে পরিচয় হয়, সেখান থেকে তাকে নিয়ে আসে আমি তিনটে সিনেমাকে নাইটকে নিয়ে আসে আমার ঘরে স্থান দিই। যখন দিয়ে আমার পরিবারে কেউ নাই, যখনই দেখলাম রিয়া মনি এবং ওকে একটা কথা বলবেন, উনি যে বলে যে আমি এই গানগুলো আগে গান, আপনারা এই তারিখগুলো আবারও বলছে তারিখগুলো ফেলে 14, 15, 16, 10, 12 এই তারিখগুলো ফেলে করেন। যখন আমার বাবা আইসিতে ছিল সে আইসিইউতে থাকাকালীন সে একদিনও আসে, সেই টাইমে সে ভিডিওগুলো করা, তার পেজে দেখবেন এবং পেজের আমি অন্য অন্য যে পেজের মনে করেন দেখালাম ভিডিও, সেই ভিডিও দেখবেন কবে ভিডিও করবেন, সেই ছেলের নাম্বার দেবো, যার সাথে ভিডিও করছে তার সাথে আপনি নাম্বার দিয়ে কথা বলে দেবো, তাদের সাথে বলবেন তারাকে। এবং তারা যে প্রতিটা বারে যারা অশ্লীল নাচ গান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে, মায়ামনির কিছু ভিডিও আছে এবং শারমনির ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি। বর্তমানে এই মুহূর্তে দিয়ে পারতেছি আমি যে ঢাকায় আমি তাহলে যে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি, আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তার অশ্লীল কারবারগুলো। সেটা যে বড় বড় কথাবার্তা বলে, তা আজকে এই জন্য ডাকা যে মনে করেন যে আমার স্বামী এখন আছে, বয়কট মানে কি জানেন? করছে আপনি করছে সে বয়কট নাকি, বয়কট মানে বুঝি না, বয়কট মানে তাকে আর মনে করেন আমার জীবন থেকে সারালাম, তাকে নিলাম না, খালি আমাকে তালাক, আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো, আমি আমাকে তালাক দিয়ে সারা রাখবি তার সাথে সম্পর্কে। কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমার অর্ডার ছাড়া পর পুরুষ নিয়ে করে এবং সে কোরআন শরীফ হাত তুলে বলছে জীবনে মদ খাবে না, বাইরে যাবে না, তার মেয়ে হচ্ছে কয়েকদিন পরে আমাকে ক্যাথল এসে পারে গেছে, এই বিভিন্ন ছেলে নাচ গান করছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সে মনে করেন তা যে মেয়ে স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বারে যায়, নাচ গান করে, ভিডিও ক্যাসাল হলে সে অন্য পরপুরুষ করে লেগে, যে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে মনে অনুমতি নিয়ে গান করতে হয়। সে আমার থেকে অনুমতি নিয়ে গান করছিল? কোনো কিছু অনুমতি নিয়ে গান করেনি। আজকে এই জন্য আপনাদের দেখা, বউ গেলে বউ পাবেন আপনারা, বাবা মা গেলে বাবা মা গেলে। আজকে আমাদের ভুলের কারণে আজকে বিভিন্ন বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে চলে গেছে। বউ বাবা মা দেখতে পেলে বউ ছেড়ে দেন, বউ দরকার, বউ গেলে বউ পাবো, কিন্তু বাবা মা আপনি পৃথিবীতে দেখাচ্ছে, এই বাবা মা ছাড়া যাবে না। আজকে আমরা পুরুষ কতটা নির্যাতিত হই জানেন, ঘরের মধ্যে নির্যাতিত হয়, কিন্তু পুরুষ কিন্তু ছেলেদের কাছে বাইরের সমাজের কাছে বলতে পারেন আমার বউ আমাকে মারে, কি আমার মায়ের কাছে গেলে আমার বউ হলে ঘরের দরজা বন্ধ করে বাইরে দাঁড়িয়ে হয়। অনেক স্বামী দেখবেন বাবার কাছে বাবার কাছে কথা বলে বাইরে দরজার সামনে দাঁড়িয়ে রাখেন, কারণ তাকে কয় তার সাথে কথা বলেন, সম্পর্ক রাখে না, শ্বশুর বাড়ির লোকের সাথে কথা বলা যাবে না, তার বাবা মাকে দেখতে হবে। তা আজকে এই কারণে ক্লিয়ার করলাম যে রিয়া মনি কালকে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। সে যদি কোরআন শরীফ হাতত করলে বলতে পারে যে সে তার বাবা মা, যে আমার বাবা হসপিটালে থাকলে সে আইসিতে ছিল, সে গেছিল দেখা সেবা করছে এবং মনে করেন সে মিউজিক ভিডিওগুলো করছে, সে আগেকার কথা বলছে, সে এইগুলো যে এখনকার হয় না হয় সে কোনো শরীফে হাত দিয়ে এই কথাগুলো প্রমাণ করে আপনাদের। আর আমি যদি কোনো মিথ্যে কথা বলে বলে আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়, আমার এই কথাগুলো তো মিথ্যে, আল্লাহ আমার জবান বন্ধ করে দেয়। আমি কোরআন শরীফ হাত করলাম,
আচ্ছা, রিয়া মনি বলছে যে এইখানে আপনি বলছেন যে আসেনি কেন, মানে আমার বাবা মারা যাওয়ার পরও আসেনি কেন, সে বলছে তার প্রাণনাশের হুমকি ছিল, আপনি নাকি তাকে খুন করে ফেলবেন এরকম সে বলছে।
আমার বাবার লাশ কান্দে বাদ দিয়ে আমি তাকে হত্যা করতে যাবো, আমি বাবার শোকে আমি লাশ নিয়ে আমি ব্যস্ত হয়ে তাকে আমি হত্যা করতে যাবো। এগুলো তাদের শোনেন, একটা লোক সে আসেনি সে বাবা মরার জন্য আর এক মাস পরে থাকলো তখনও সে আসলো না, আর সামান্য সেই দিন সে কিভাবে আসে?
আচ্ছা হিরো আলম ভাই, আপনার এই রিয়া মনি কত সালে বিয়ে করেছিলেন?
আমাদের 3 বছর চলে।
উনি কি তৃতীয় স্ত্রী ছিলেন আপনার?
হ্যাঁ,
আর ওনার কত নম্বর স্বামী আপনি?
2 নম্বর
এখন কি আপনি তালাক দিবেন ঢাকায় গিয়ে?
100% তালাক দেবো। কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুম পর পুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না।
আর একটা প্রশ্ন, সেটা হলো যে অনেকে বলছেন যে এখন আপনার ভিউ কমে গেছে, আপনি ভিউ বাড়ানোর জন্য আপনারা স্বামী স্ত্রী এই এটা করছেন আপনারা। আপনি কি একটা কথা বলছেন, তার বিপক্ষে আপনি কথা বলছেন।
আচ্ছা, ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চালালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার, যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগবে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকা, ভিউয়ের ব্যবসা কেন করতে হবে?
আর আরেকটা বিষয় হলো, আপনারা রিয়া মনির কোনো সন্তান আছে কিনা?
আমার এই রিয়ামনির কোনো সন্তান না, কিন্তু রিয়ামনির আগে পক্ষের একটা সন্তান আছে, একটা মেয়ে আছে, মেয়ে 3 বছর,
একটাই সন্তান, ছেলে না মেয়ে? বয়স কত? কিসে 3 বছর না? এটা কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী সন্তান?
হ্যাঁ ছোট, আর প্রথম স্বামীর সন্তান।
আপনার সন্তান না, আপনার নিজস্ব কোনো সন্তান না, মানে আপনার।
না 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 না,
Thank you.
বুঝছেন? আর কারো কোনো প্রশ্ন?
আলম ভাই, আসলে প্রশ্ন তো অনেক। আসলে রিয়ামনির সাথে আপনার বিয়েটা হওয়ার পর থেকেই নানা রকম বিতর্ক ছিল, বাট আপনারা দুইজন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখাতেন যে আপনারা অনেক হ্যাপি কাপল, সুখী দম্পতি। রিয়ামণি কিন্তু এই যে আজকে যে আপনি পাবলিক্যালি ধরেন আপনার ঘরের কথা মিডিয়ার মাধ্যমে সারা দেশ সারা বিশ্বকে জানাচ্ছেন, রিয়ামণিও কিন্তু গতকালকে বলেছিল যে সেও আপনার অনেক কিছু জানে, সময় হলে সে বলবে। তো এতে করে এই যে আপনি যে আজকে ইট মারলেন, আপনার দিকে আবার পাটকেল আসবে কিনা, সবকিছু ভেবেচিন্তে আপনি কথাগুলো বললেন কিনা?
আমি সব কিছু ভেবে বলি, সে ইট পাট খেলতে মারতে পারে, তাকে কবেন কোরআন শরীফ হাতত লিয়া যে কথাগুলো বলবে, এবং আমার জন্য কোনো দ্বিতীয় কোনো তৃতীয় কোনো বউ থাকে, যে কোনো মেয়ের সাথে পরকীয়া থাকে, যে এই তো এগুলো খালি সাংবাদিকের সামনে আমার লাগান সামনে সামনে কথা না বলে, আমার বউ থাকলে সেই বউয়ের দান সেটা করেন কাগজ দেখাতে পারে, সেই মেয়ে একদিন হাজির করে দিতে পারে। এবং আমার জন্য কোনো নেগেটিভ কোনো ভিডিও থাকে কি কোনো নেগেটিভ কোনো কথা থাকে, সে আপনাকে সামনে প্রেজেন্ট করে, সে আপনাকে সামনে দেন আমার যে কোনো কথা সে মিডিয়ার সামনে একটা কথা বলতে পারে, কিন্তু সেই কথাগুলো সম্পূর্ণ প্রমাণ সহকারে আপনাদের সামনে কথা বলে। এবং আমি যে কটা অভিযোগ করছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। গণমাধ্যম দেশবাসী আপনারা আমাকে যেখানে পাবেন জুতোর মালা গলার দিয়ে ঘুরাবেন, এই সমস্ত কথা মিথ্যাগুলো প্রমাণ করতে পারে।
আলম ভাই, সারা দেশের মানুষ একটু একটু একটা বিষয় জানা যায়, এখন তো আসলে মিডিয়াতে কাজ কম, আপনি কিন্তু অনেকদিন থেকে ধরেন বাইরেই আছেন, তাহলে হিরো আলম এখন চলছে কিভাবে?
মূল কথাটা বলুন।
যেহেতু আপনার পেজগুলো আপনি কিছুদিন আগে বলেছিলেন যে সেগুলো থেকে আর আর্নিং আসছে না, তাহলে অনেকের মানুষের তো আসলে সেলিব্রিটি যারা বা ভাইরাল পিপল যারা, তারা কিভাবে চলে এটা নিয়ে একটা মানুষের জানার আগ্রহ থাকে। এখন আপনার আয়ের উৎস কি কি আছে, কিভাবে চলছেন আপনি?
আচ্ছা, আপনারা সবাই জানেন আমার 2 মিলিয়ন একটা ইউটিউব চ্যানেল আছে, আমার পেজ থেকে না হলে ইউটিউব চ্যানেল থেকে এটা মোটামুটি রান করা পারি। এবং রিয়ামণি 3টে পেজ আছে, আমি আমার 2টো পেজ আছে, এগুলোর থেকে হয়তো আগে মনে করেন 5 লাখ কামাইলে হয়তো এখন 1 লাখ টাকা কামাই। মূলত আমার যে এখানে যে সংসারটা আছে বগুড়ায়, একটা কেবল বিজনেস, ইন্টারনেট একটা বিজনেস আছে, এখান থেকে প্রতি মাসে আমি 1-1 লাখ টাকা লাগে আমার টাকা আয় হয়। এখানে তো অন্য আমি ছাড়া কেউ নেই, ভাগিদার নেই। এখানে আছে আমার বাসায় কোনোদিন টাকা পয়সা দেন না, এই থেকে চলাবে কেমন। এবং বিভিন্ন জায়গায় মাসে আমি একটা দুটো প্রোগ্রাম করলে আমি চালাতে পারি, কারণ আমার তো বাড়তি কোনো খরচা নেই। কারণ আমি অল্প আয় হলে আমি চলার মতো আল্লাহ পাক তৌফিক দান দিয়েছে। কারণ আমার একটা অফিস 2-3টে ছেলে থাকে এখন, যে আমি সেই ভিডিও করে একটা প্রোগ্রাম করলে মাসে দিলে আমি একটা প্রোগ্রাম করি আমি 1 লাখ টাকা পাই। 1 লাখ টাকা হলে পুরো অফিস এবং আমার পুরো ইয়ে চলে যায়, আমার ফেসবুকে কোনো টাকা পাটা লাগে না। এবং ফেসবুক ইউটিউবে কিছু হলেও তো টাকা পাই আমি, কিন্তু আমার কোটি কোটি হওয়ার কোটি হওয়ার স্বপ্ন নাই। আমার অত মনে করে লাগবে না সেলিব্রিটির লাগান যে আলিশান বাড়ি কর, আলিশান মুখের ঘর বাড়ি হলে চলা পারবো
তাহলে আপনি তো বললেন ঢাকায় গিয়ে তালাক দিবেন, তাহলে কি আমরা হিরো আলম আবার বিয়ে করছেন এরকম কোনো পরিকল্পনা আছে কিনা, বা আপনার নতুন কেউ এসছে কিনা?
না। অবশ্যই মনে করেন যেহেতু আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তা তালাক দেওয়ার পরে সিঙ্গেলে দেবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে সব মনে করেন তাহলে মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেরকম মেয়ে বের করুন। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কেন এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি না, কোনো কিছু, আমি সব দিকে সুখী। কিন্তু একটা জিনিস কালে আমি ওকে বয়কট করলাম একটা কারণে, সে আমার অসুস্থ বা চলাকালীন সে তার সেবা করেননি, হসপিটালে সে আসেনি। 2 নম্বর কথা এমন, এবং সে বাবা যে জায়গাত মনে করেন দেখেন বাবা যেদিন মারা যায় সেই দিন করে কি তার স্টুডিও দেখবে নাচের ভিডিও, শুটিংয়ের ভিডিও ছাড়ে রাখছিল, শুটিং করতে সেদিন সেই স্টুডিওতে ওর ভিডিও দিয়ে রাখছে। তাহলে এই বউ বাবা শোকের কথা না ভাবে সে মনে করেন নাচের ভিডিও করে, নাচের ভিডিও ছাড়ে। তাহলে এই আমি তাকে বয়কট কেন করলাম? যার ভিতরে মনুষ্যত্ব নাই, ওর কেউ সে কি মরবে না কোনো দিন, তার কি বাবা মা নাই? সে আমার বাবা মা মারা গেলে কোন হিসেবে সে ভিডিও ছাড়লো এবং সেই কোন হিসেবে নাচ গান করলো, সে করছে এই ভিডিওগুলো আগে আপনি ভিডিওগুলো টানে টানে তার তারিখগুলো দেখবেন, এবার যেদিন দিন শুটিং করছে লাইভগুলো দেখবেন, ওই ছেলের ভিডিওতে দেখবেন, আপনাকে লিঙ্ক দেবো। তারা বলে এবং বলছে সে বারে জানা বা ঢাকা শহরে যে করে বার আছে প্রতিটা বারে যাবেন, তাদের নাম লিস্টে আছে কিনা, তারা বারে গান যায় কিনা
তো এগুলো তো আপনি আগেও জানতেন, এগুলো তো জেনে শুনেই বিয়ে করেছেন।
না, সব জেনে শুনে বিয়ে করছে। আমি এই যে তো অভিযোগ করতেছি না, কিন্তু কালকে তো উনি যে প্রশ্নগুলো করছে আমি বার কি আমি নিজেও জানি না, মানে ধোয়া শুনতে বাড়িয়ে বলেছে না, তাই বলছে না বার কি সেটাও তো জানি না, যে বার কি আর হিরো আলম দুবাইতে বারত গেছিলো ওটা মনে হয় বার বলে, ঠিক আছে, সেই কথা বলে দেখি বলে বার বলেছেন, এই যে বারটা আপনি উল্লেখ করেছেন সে বারে যায়নি কি আপনি খুঁজে দেবে। আমি তার নামে তো অন্য অভিযোগ করেছি, সে যে বলছে না শিকার দিয়ে বলে দিতেছে, সে না শিকারগুলো আপনি কোনো প্রমাণ করে দেওয়ার জন্য আজকে ডাকলাম। সে না শিকার কিভাবে যায়? সে এর আগে কোরআন সইতে শোনেন, যে লোকের মধ্যে কোরআনে একটি মিথ্যাবাদী বেরোয়, কোরআন থুয়ে সে মনে করেন যা মদ খায় বাড়ে যায়, সেই মেয়ের মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে? যে মেয়ে বাবা হসপিটাল থাকা গেলে সে নাচ গান করে, তার মধ্যে কি মনুষ্যত্ব থাকতে পারে?
কাকে নিয়ে সংসার করবো আমি, বলেন আপনারা?
ওকে, আপনি কি করবেন?
নামও করবো না, কারণ যে জায়গা ভাই যে গ্রহণ করলে তো এত আপনাকে টাকার দরকারই ছিল না। কেন দরকার ছিল না? সে এর আগেও অনেকবার বলছেন আমার সাথে অকাম করছে যে ভাই ঠিক আছে, এমন সুযোগ করে হাত ধরে পা ধরে কান্না করছে যে ভাই আমি আর জীবনে কোনো নাচ গান করবো না, মদ খাবো না, বাড়ি যাবো না। 3-4 বার ক্ষমা করছি। শেষ ক্ষমতা সে আমাকে তার মেয়ে, সবচেয়ে বড় কথা সে আমার বাবার পাশে তাকে পায়নি। মানুষ দূর সময়ে যদি আপনি তার নিজের বউকে কাছে না পান, সেই বউ আপনি ঘরে রাখার দরকার নেই।
আলম ভাই, এবার যদি আপনি বিয়ে করেন সেক্ষেত্রে।
তো এই মুহূর্তে এসব চিন্তা ভাবনাই নাই আমরা, এই মুহূর্তে আমরা এসব চিন্তা ভাবনাই নাই।
ক্লোজ করে দিন।
আর যাক, সে আর মনে করেন ব্রেন টিউমার হয়েছিল এবং ক্যান্সার দুইটাই মনে করেন কারণে সে মারা গিয়েছেন আর কি।